মোবাইলের মজাদার দুইটা কোড আপনাদের সাথে শেয়ার করব। কেউ আপনাকে কল দিলে বলবে আপনার নাম্বারটা আর ব্যবহৃত হচ্ছে না।
আপনি যে নম্বরে কল দিয়েছেন ওই নম্বরটি আর ব্যবহৃত হচ্ছে না।
সবথেকে মজার বিষয় হলো আপনার ফোন থেকে আপনি সবাইকেই কল দিতে পারবেন। এই কাজটা করতে পারবেন একটা কোড ডায়ালের মাধ্যমে। আপনারা আপনাদের ফোনে ডায়ালারে চলে যাবেন, এখানে ডায়াল করবেন *21*01700#। জাস্ট এই কোডটাকে আপনি আপনার ফোনে ডায়াল করে দিন। এই দেখেন রেজিস্ট্রেশন ওয়াজ সাকসেসফুল। এবার এখান থেকে ওকে করবেন। এবার আপনাকে যদি কেউ কল দেয় সে বুঝতে পারবে আপনার এই সিম কার্ডটা আর ব্যবহৃত হচ্ছে না, মানে সিম কার্ডটাই বাতিল হয়ে গেছে, কিন্তু আপনি সবাইকেই কল দিতে পারবেন। এটা হচ্ছে মজার কোড নাম্বার 1। এবার সেকেন্ড কোডটা হচ্ছে আপনার মোবাইল থেকে কাউকে কল করা যাবে না, কিন্তু আপনার ফোনে সব ধরনের কল আসবে। এই কোডটা কি চলেন দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনারা ডায়ালারে আসবেন, এখানে ডায়াল করবেন *31#। জাস্ট এই কোডটাকে আপনি আপনার ফোনে ডায়াল করে দিবেন। এই দেখেন hide outgoing caller ID service has been enable. আমি আমার ফোনে ডায়ালারে আসলাম, এবার আমি আমার ফোনে কল দিব, দেখবেন কলটা কিন্তু অটোমেটিক কেটে যাবে। এই যে দেখেন কলটা যাচ্ছে, কল ঢুকলো না, কিন্তু কল ইন্ডেড হয়ে গেল, কলটা অটোমেটিক কেটে গেল। এই দুইটা সেটিংসটাকে অন করলাম, এখন বন্ধ করব কিভাবে? প্রথম কোডটাকে বন্ধ করার জন্য আমরা ডায়াল করব, ডায়ালারে আসবে, এখানে ডায়াল করবো #21#। এটা হচ্ছে প্রথমটাকে বন্ধ করার কোড, যেটা কল আসবে না, মানে সিম বন্ধ দেখাবে। ওই কোডটাকে ডিসেবল করার জন্য আপনারা ডায়াল করবেন #21#, এই কোডটাকে ডায়াল করে দিবেন। এই দেখেন call forwarding service has been disable. এটা প্রথম কোডটা ডিসেবল হলো। এবার সেকেন্ড কোড যেটা আমরা ডায়াল করছিলাম কল না যাওয়ার জন্য, মানে কোনো নাম্বারে কল যাবে না, এটাকে বন্ধ করার জন্য আবার ডায়ালারে আসবেন, এখানে ডায়াল করবেন ##31# এই কোডটাকে ডায়াল করে দিবেন। এবার দেখেন hide outgoing caller ID service has been disable. ব্যাস আপনার ফোনটা আগের মতো কল যাবে আসবে সব কিছুই হবে।